সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে নারকেলের পুরভরা কাটা পিঠার রেসিপি। আর এই পিঠাটি একবার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা মাস জুড়ে। কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেই টিপসটিও আপনাদের সাথে শেয়ার করব। অনেকে এই পিঠা হয়তো বানাতে জানেন, তবে অনেকের ক্ষেত্রে এই পিঠাটি তৈরি করার পরে দেখা যায় পিঠাটি নেতিয়ে যায়। তো আজকে আপনাদের সাথে সেটাও শেয়ার করব যে কিভাবে তৈরি করলে এই পিঠাটি আর নেতিয়ে যাবে না। পিঠাটি তৈরি করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে এখানে একটি নারকেলের পুর তৈরি করে নিতে হবে। নারকেলের পুর তৈরি করার জন্য এখানে আমি প্রথমে মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, 1/3 কাপ পরিমাণ, জাস্ট চিনিটাকে গলানোর জন্য। খুব বেশি একটা পানি ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু একদম গলে গেছে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু এলাচ গুঁড়া। আপনাদের কাছে গুঁড়ো এলাচটা না থাকলে আস্ত এলাচটা ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা গুঁড়ো। আমি যেহেতু সব কিছু গুঁড়ো মশলাটা ব্যবহার করি তার জন্য কিন্তু আমি এখানে গুঁড়োটা ব্যবহার করেছি। আর আপনারা এই সব উপকরণগুলোই আস্তটা ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে সেগুলো কিন্তু পরবর্তীতে বেছে উঠিয়ে ফেলবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর দিয়ে দিব নারিকেল কোড়ানো। এখানে আমি মেজারমেন্ট কাপের প্রায় 3 কাপ পরিমাণ নারিকেল কোড়ানো নিয়েছি। আর নারকেলটা কিন্তু অবশ্যই ফ্রেশ হতে হবে আর এটা একদম চিকন চিকন করে কুড়িয়ে নিতে হবে। এরপর নারকেলটাকে আমি চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। যত সময় পর্যন্ত এখানে নারকেলটা একদম ভাজা ভাজা হয়ে লাল লাল না হয়ে আসে তত সময় পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে, তবে সেক্ষেত্রে একটু সময়ের প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এটাকে কিন্তু ভেজে নিয়েছি। নারকেলটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে আর চিনি শিরাটা কিন্তু সম্পূর্ণ আঠালো একটা ভাব এসে নারকেলের সাথে জড়িয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা চাল। আমি প্রথমে চাল ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিব তিলের গুঁড়ো। ঠিক একই প্রসেসে তিলটা ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ তিলের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে অবশ্যই লক্ষ্য রাখবেন এটা যেন নারিকেলের থেকে পরিমাণে বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু এটা আঠালো ভাবটা আর থাকবে না, একদম শুকিয়ে ঝরঝরা হয়ে যাবে। আর এই পুরটা কিন্তু একটু পরিমাপটা ঠিক রেখে বানাতে হবে, যেন এটা একদমই বেশি শুকনা না হয়ে যায়, তাহলে কিন্তু এর ভেতর থেকে পাক আসবে না। আমরা যখন পিঠা তৈরি করব তখনই বুঝতে পারবেন যে এটা কেন একটু ভেজা ভেজা রাখতে হবে। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি চালের গুঁড়ো সেদ্ধ করে নেব, চালের আটা দিয়ে ডো তৈরি করে নেব।
আমি এখানে প্রায় 1.5 লিটারের মতো পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। শুধুমাত্র লবণ দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। এরপর পানিটা দেখতে পাচ্ছেন একদম বকবক করে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমার এখানে চালের গুঁড়োটা কিন্তু আজকে ফ্রিজ থেকে বের করেছি। আমি ফ্রিজে চালের গুঁড়োটা সংরক্ষণ করেছি, যার কারণে চালের গুঁড়োটা কিন্তু একটু ভেজা ভেজা ভাব, বলতে পারেন ঠান্ডা, এটা শুকনো গুঁড়ো না, তার জন্য এখানে কিন্তু পানির পরিমাণটা কম লাগবে। আপনারা যদি এখানে শুকনো গুঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বেশি লাগবে। তো আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি 3 কেজির মতো। আমি যে আটাটা ব্যবহার করেছি সেখানে পুরোপুরি 3 কেজির মতো আটা ছিল। আর আমি পানি ব্যবহার করেছি 1.5 লিটারের মতো। আমার চালের গুঁড়োটা কিন্তু ভেজা ছিল, আমি আগেই বলেছি এটা ভেজা ছিল। আর শুকনো গুঁড়ির ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বেশি লাগে আর চালের গুঁড়োটা কম লাগবে। তো এরপর আমি আটাটাকে ভালো করে মথে নিচ্ছি। এটা সুন্দর করে একটি ডো তৈরি করতে হবে এবং সফট করে। ঠিক আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য ডোটা তৈরি করি ঠিক সেভাবে কিন্তু এটাকে ভালো করে সফট করে মেখে নিতে হবে। আর এক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে হাতে একটু পানি নিতে হবে সেক্ষেত্রে আপনারা একটু পানিও নিতে পারেন। আর আটা যদি একদম নরম থাকে সেক্ষেত্রে আপনারা হালকাভাবে আস্তে আস্তে হালকা হাতে একটু গুঁড়ো নিয়ে তারপর এটাকে মেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডোটা একদম মেখে নিয়েছি, তবে এটা একটু মাখতে সময় লাগবে, সময় নিয়ে সফট করে আটাটা তৈরি করে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো কিন্তু আটা মেখে নিয়েছি। এরপর আসলো পুরের পালা। আমি যে পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা আমি হাতের সাহায্যে আবার হালকা একটু মথে নিচ্ছি। যদি এটা দেখেন যে শক্ত একটা ভাব হয়ে গেছে সেক্ষেত্রে হালকা একটু পানি ইউজ করতে পারেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আমি যে বলেছিলাম যে এটার ভিতরে একটা আঠালো ভাব থাকতে হবে, তা না হলে কিন্তু এভাবে এই যে রোলের মতো যে আমি পাকিয়ে নিয়েছি এটা কিন্তু হবে না, ভেঙে যাবে শুকনো শুকনো থাকলে। জাস্ট এই জন্য আমাদের এর ভিতরে একটা তেল তেলে ভাব বা আঠালো একটা ভাব থাকতে হবে। তারপরে এভাবে পুরটাকে হাতের মধ্যে নিয়ে দুই পাশ দিয়ে সমান করে একটু চাপ দিয়ে এভাবে তৈরি করে নিতে হবে। তো এখানে আমার পুরগুলো রেডি হয়ে গেছে, আমি কিন্তু এভাবে পুরগুলো তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে পিঠা বানানোর পালা। পিঠা তৈরি করার জন্য আগে থেকে তো আমি do ready করেই রেখেছি আর পুরটাও রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এখানে রুটি তৈরি করে নেব। আর আমরা যেভাবে রুটি বানানোর জন্য রুটিগুলো বানাই ঠিক অতটা কিন্তু পাতলা হবে না। এই পিঠাটা তৈরি করার জন্য আপনারা রুটিটা একটু মোটা করে তৈরি করবেন, তা না হলে যখন এটা আমরা ভাজতে যাব তখন কিন্তু ফেটে যাবে। এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি অনেক বড় করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এরপর ঠিক এভাবে একটি পুর বসিয়ে দিয়েছি। এরপর অপর দিক থেকে একটু জায়গা ফাঁকা করে নেবেন। এরপর এভাবে উল্টে একটা ভাঁজ দিয়ে ঠিক হাত দিয়ে এভাবে চেপে চেপে নেবেন। খুব ভালো করে চেপে নিতে হবে, তা নাহলে ভাজার সময় কিন্তু এটা ফাঁকা হয়ে ভিতর থেকে পুরটা বেরিয়ে আসবে, শুধুমাত্র খোসাটা থেকে যাবে। আর এভাবে আমি একটি এক্সরে কাগজ কেটে নিয়েছি। তবে গ্রাম অঞ্চলে এটা কিন্তু নারিকেলের বাঁশ বা বাঁশের কঞ্চি দিয়ে তৈরি করা হয়। তা আমার হাতের কাছে যেহেতু এক্সরে ছিল তাই আমি কিন্তু সবসময় এক্সরে কাগজ দিয়ে এই পিঠাটা তৈরি করি। এরপর হাত দিয়ে সুন্দর করে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে মুড়িটাকে ভেঙে দিতে হবে। দেখতে পাচ্ছেন হাত দিয়ে একটু চাপ দিচ্ছি এবং এভাবে বর্ডারটাকে ভাঁজ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার পিঠা। ঠিক এভাবেই কিন্তু পিঠাগুলো সব তৈরি করে নিতে হবে। আমি এভাবেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আমার কিন্তু এখানে সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। আর সবগুলো পিঠাই কিন্তু এভাবে আমি পাশ দিয়ে সুন্দর করে মুড়িটাকে ভেঙে দিয়েছি, বা এটাকে কামও বলে থাকে। তো আপনারা যদি এটা না পারেন সেক্ষেত্রে আপনারা একটু মুড়িটাকে ভালো করে চাপ দিয়ে নেবেন, সেক্ষেত্রে এই পিঠাটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এরপর আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই পিঠাটা ভাজার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো টিপস রয়েছে, তাই আপনার প্রতিটি টিপস কিন্তু ফলো করবেন। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেবেন, এরপর পিঠাগুলোকে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে চুলার জালটা কিন্তু একদম কমিয়ে দেবেন এবং হালকা আঁচে এই পিঠাটাকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে কিন্তু ভাজতে গেলে পিঠাটা কিন্তু পুড়ে যাবে আর উপর থেকে কিন্তু মুচমুচে হবে না। আর এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করার পদ্ধতি হচ্ছে এটা একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা মুচমুচে করলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। আর যদি আপনি হালকা করে ভেজে নেন তাহলে কিছুক্ষণ পরেই দেখবেন পিঠাটা নেতিয়ে গেছে। তাই মুচমুচে করলে কিন্তু এই পিঠাটা কখনোই আর নেতিয়ে যাবে না। তো এভাবেই আপনি একটি পলি ব্যাগে কিংবা এয়ারটাইট কন্টেনারে পিঠাটি সংরক্ষণ করতে পারেন মাস জুড়ে, কোনো প্রকার ফ্রিজ ছাড়াই। কিন্তু সেক্ষেত্রে একটাই হচ্ছে, আপনি পিঠাটা অবশ্যই একদম মুচমুচে করে ভাজবেন এবং হালকা আছে। প্রথমে তেলটা পুরো গরম করে নিয়ে তারপর পিঠাটাকে ভাজতে হবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।